বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূতিকাগার
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
যাত্রাবাড়ি শনি আখড়ায় এই গণ অভ্যুত্থানের
এই আঙ্কেল, ওই গন্ডগোলের সময় আর একটা আপা ছিল, হ্যাঁ, ওই মিশ্র, হ্যাঁ, ওরে খেতে
যে হলো ৫ই আগস্ট, সেই গণ অভ্যুত্থানের প্রায় সারা বাংলাদেশের গণ অভ্যুত্থানের 50% বা 60% অবদান হচ্ছে যাত্রাবাড়ি।
আপনার হ্যাঁ, Emdadul Hoque, খালি Emdadul Hoque দিলেই হয়ে যাবে, আমরা যাওয়ার সময় দিয়ে যাবেন।
আর যাত্রাবাড়ির এই ব্যারিকেড ভাঙার পরেই কিন্তু ৫ই আগস্টের সেনাবাহিনী প্রধান সহ সকলেই বুঝতে পেরেছিল, এখান থেকে যখন ৪ লক্ষ ৫ লক্ষ লোক আগাচ্ছিল তখন কিন্তু বুঝে গিয়েছিল এ সরকার টিকতে পারবে না। তাহলে সেই যে গণ অভ্যুত্থান, হ্যাঁ, সেই যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের যারা সরাসরি অংশগ্রহণকারী এমন একটি পরিবার যার একজন শহীদ হয়েছেন, এই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন, যেটাকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলা হচ্ছে, সেই দ্বিতীয় মুক্তিযুদ্ধের একজন শহীদ এবং যোদ্ধা এবং তার ভাইরা ডাইরেক্ট মুক্তিযোদ্ধা বলতে যদি বোঝায় গণ অভ্যুত্থানে, সেই মুক্তিযুদ্ধের অংশগ্রহণকারীরা এখানে রয়েছেন এবং সেই মুক্তিযোদ্ধাদের গর্বিত মা, এই আন্দোলনের একজন শহীদের গর্বিত মা, যেমন আবু সাইদের মা আজ গর্বিত জাতির কাছে, আজকে মোহাম্মদ রাসেল সেও একজন গর্বিত।
সেনাবাহিনী সেনাবাহিনী কিচ্ছু করে সেনাবাহিনী সেনাবাহিনীর মতো মানে ওরা সেলুট দিয়ে গেছে। মোহাম্মদ রাসেল
দেখতে পাচ্ছেন, আমি ইত্তেফাকের ৮ই আগস্টের ইত্তেফাক পত্রিকার অষ্টম পেজে এই রাসেলের যে রাষ্ট্রীয় মর্যাদা চাচ্ছে, অবশ্যই রাষ্ট্রীয় মর্যাদা পাবে। রাষ্ট্রীয় মর্যাদা চাওয়ার একটা প্রতিবেদন আসছে, তার ভাইয়েরা চেয়েছে। আমি সেই শহীদের মায়ের কাছ থেকে প্রথম অভিব্যক্তি নেব। আপনার অভিব্যক্তিটা কি? আপনার ছেলে তো এই গণ অভ্যুত্থানে শহীদ হলো, সেই শহীদ রাসেল সম্পর্কে আপনার অভিব্যক্তিগুলো বলবেন।
বলো, আমার ছেলে মারা গেছে,
আমার ছেলে মারা গেছে, যুদ্ধে গেছিল, আমার ছেলে মারা গেছে রাসেল।
যুদ্ধে গেছিল,
হ্যাঁ,
মানে আমার ছেলে জানের বিনিময়ে আমি চাই ও যেন রাষ্ট্রীয় সম্মানটা পায়, ঠিক আছে?
আমার ছেলের যে এই রাষ্ট্রের এইটা সম্মানটা পায়, এইটা আমি চাই আমার ছেলের।
সম্মান সরকারের কাছে আমি, নতুন সরকার, যে সরকার
সরকারের কাছে
এক শহীদের মায়ের একমাত্র তার কোনো টাকা পয়সা কোনো কিছু চাওয়া নাই, আপনার শুধু চাওয়া যে আপনার ছেলে রাষ্ট্রীয় মর্যাদা পাক,
না কোনো চাওয়া নেই, শহীদ রাষ্ট্র যেন
হ্যাঁ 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 হ্যাঁ
শহীদের রাষ্ট্রীয় মর্যাদা পাক। সে এই ছাত্রদের পক্ষে গেছে, তাতে পক্ষে গিয়ে যে শহীদ হলো তাতে আপনার যে শোক, সেই শোকটা কিছুটা লাঘব হবে যদি তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয়।
আমার সর্বমর্যাদা গেছে। জি
হ্যাঁ হ্যাঁ।
এখন এই সে যুদ্ধে তার ভাইরা সাথে ছিল, সেই ভাইয়ের একটি সাক্ষাৎকার এখানে শুনুন। আপনি ৫ই আগস্ট যে সকাল ৯টার দিকেই হলো আপনারা প্রস্তুতি গ্রহণ করলেন, ১১টায় হলো ব্যারিকেড ভাঙার কথা ছিল।
জি, সকাল 9টা 9:30 আমরা রওনা করছি এখান থেকে। আমরা রওনা করছি, হ্যাঁ আমরা সবাই, হ্যাঁ জি জি জি, আমরা ধরেন ৫-৬,
এখন পুরো ঘটনাটা যদি বলেন, এখান থেকে বের হলেন, রাস্তায় উঠলেন, সবগুলো বলবেন,
হ্যাঁ বলি, আমি বলি বলি আমরা ৯টা ৯:৩০ দিকে আমার ভাই ঘরে, আমার ভাই হাসান, আমরা ৫টা ভাই, ৬ জন ভাই আমরা, কিন্তু আরেকজন দূরে ছিল ছোটটা, পরে আমরা ৫ জন ভাই, আমার বন্ধু, আমরা ১৫-২০ জন লোক দল, আমরা সকাল ৯টা ৯:৩০ থেকে রওনা করি, মানে একতা ভাবে রওনা করে সবার সাথে আমরা একসাথে কি করি, এটা
মানে উপরে গেছি আমরা,
যোগাযোগ করেন।
অংশগ্রহণ করি। অংশগ্রহণ করার পরে আমরা, হ্যাঁ, পরে আমরা আস্তে আস্তে সবাই মিলে আমরা যাত্রাবাড়ির দিকে গণমিছিল, ঠিক আছে, এটা বলে গণমিছিল, আমরা সবাই একসাথে মানে দেশ স্বাধীন করার উদ্দেশ্যে আমরা রওনা করছে।
গণ আন্দোলন অংশগ্রহণ।
পরে যাত্রাবাড়ি কাজলা আছে না, কাজলা আমরা ওভারটেক করার সাথে সাথে ওই পাশে ব্যারিকেড দেওয়া আসলো পুলিশের। আমরা ওই ব্যারিকেড ভাঙার চেষ্টা করি বা আমরা ওদিকে যাওয়ার যাত্রাবাড়ি থানা ওভারটেক করার চেষ্টা করি, কাজলা কুতুবখালী কাজলা থেকে মানে এরকম ভাবে বৃষ্টির মতন গুলি বর্ষণ করছে, ঠিক আছে। আমরা, আমার ভাই, আমার একজন ভাই আর সাথে ৬-৭ জন, টোটাল ৮-৯ জন কি গুলিবিদ্ধ হয়ে একসাথে পড়ে আসলো।
স্পট ডেড।
পরে এমন ভাবে এত পরিমাণ গুলি করা হচ্ছে, আমি যে আমার ভাইয়ের যে লাশটা আমি দেখতেছি যে পড়ে রয়েছে, মানে গুলি খাওয়ার সাথে আমার ভাই স্পটে, মানে আমার ভাইয়ের যে নিমো ওই নেওয়ার সাহসটা আমি পাইতেছি না লাশটা।
মানে আমরা লাস্টটা আমার সাহসটা পাচ্ছি না, বুঝছেন? মানে ওই সাহসটা আমরা
সাহস নেই, গুলি তো কম।
পরে আমরা এত পরিমাণ গুলির আতঙ্কে আমরা পিছে ব্যাগে আইসা পড়ি। আসার পরে পরে কতক্ষণ পরে যে শুনি আমার ভাইয়ের লাশটা ওই আর অন্য জনতা, হ্যাঁ, এরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেছে, কিন্তু এরা আগে তো মারা গেছে আমরা বুঝতে পারছি, কপালে গুলি লাগছে, পিছন দিয়ে বের হয়ে গেছে, ঠিক আছে।
মানে মৃত ঘোষণা করে,
পরে আমরা বাইরে আমরা ওই ঢাকা মেডিকেলতে ফোন দিছে, পরে আমরা লাশ আমরা নিয়ে এসেছি, ঠিক আছে। কিন্তু জায়গা একসাথে স্পটে ৩ জন মারা গেছে, কিন্তু আর ৬-৭ জন যে কি হয়েছে এটা আমরা বলতে পারি না, কিন্তু স্পটে ৩ জনের কপালে গুলি হয়েছে,
মানে স্পটে দেখছি 3-4 জন, আমার বাইরে শুধু 3-4 জন মারা গেছে, মানে কপালেই গুলি খায় 3-4 জন মারা গেছে একসাথে।
একসাথে গুলিবিদ্ধ হয়েছে অনেক মানুষ।
ওই ৩-৪ জনের কি আপনারা জানেন?
না, ওগুলো আমরা চিনি, ওগুলো হুজুর, দাঁড়িয়ালা লোক, মাদ্রাসার ছাত্র, শিক্ষার্থী, এরকম লোক ছিল।
না না, ওগুলো আমরা জানি না, আমরা তো আমার ভাইয়ের মানে মানে আমগো ভাইয়ের ইয়া দেখে তো মনে করেন যে আমরা
এখানে শিক্ষার্থী, উনি তো মৎস্য ব্যবসায়ী আপনার ভাই,
আমার ভাই হ্যাঁ মৎস্য ব্যবসায়ী, কিন্তু আর যারা ছিল অন্য ওরা ওই গলায় কাঠ ছিল, আপনার হুজুর ছিল, অনেক মানুষ ছিল, মানে গণ আন্দোলন বলতে মানে গণ হারে
বিভিন্ন পেশা, ওটা আর বলা যায় না,
মানে
রিক্সাওয়ালা বেলা সবাই গেছে,
বিভিন্ন পেশা
কেউ বাদ নাই গেছে,
ছাত্র জনতা সকলেই ছিল।
হ্যাঁ সবাই গেছে, সবাই গেছে, কিন্তু গুলিবিদ্ধ হয়েছে অনেক লোক, অনেক, মানে ধারণা বাইরে, এটা তো আর
সবাই গেছে, মহিলা হইতে পুরুষ হইতে সবাই।
আসলে ধারণার বাইরে। আসলে প্রকৃতির জিনিসটাই জানা না। এ পর্যন্তই খালি বলে সারা বাংলাদেশ।
জানে না, কেউ জানে না এত পরিমাণ যে গুলি।
আপনার ওই গুলির যে এইটা একবার একটু যদি করতেন, দেখাতেন।
আচ্ছা ওই যে গুলি, এক মিনিট, হ্যাঁ
আচ্ছা, ওনার কাছে কিছু গুলির ডকুমেন্টস রয়েছে যে এবং সেটা দেখাচ্ছি। এই যে আর ওনার সহযোগী আর এক ভাই ছিল, আমি ডাইরেক্ট ওনার মোবাইল থেকে যে দেখেন, এই যে গুলি চলছে, এটা আমি দেখাচ্ছি ডাইরেক্ট সরাসরি।
সরাসরি ওই যে দেখেন, এই যে,
এই যে লাশ, এই যে দেখেন লাশ, এই যে কোনায় লাশ, লাশ, এই যে কোনার লাশ টাল করে রাখছে, ওই যে খাম্বার গোড়া, এই যে ওই যে লাশটি এখানে, এই দেখেন লাশ দেখা যায়।
হ্যাঁ, ওই যে সামনে, হ্যাঁ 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 দেখা যাচ্ছে,
পুলিশ উড়াধুরা গুলি করতেছিল, মানে বৃষ্টির মতন। পুলিশ ছিল কমপক্ষে থানার গেটের সামনে 100-150 পুলিশ ছিল।
মানে রক্তের ভাইটাকে, রক্তের ভাইটারে আমরা আনতে মানে সাহসটা পাইতেছি না, এত পরিমাণে যে
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন লাশ কিভাবে পড়ে রয়েছে, ওই যে লাশ কিভাবে পড়ে রয়েছে দেখেন, ওই দেখেন খাম্বার গোড়া, এই যে ডাইরেক্ট গুলি করে দেখেন, এই যে কোনা যায়, ওই যে একজন গুলি করে মারলো, এই যে খাম্বা, এই দেখেন, ওই যে পড়ে গেল দেখেন, দেখছেন।
হ্যাঁ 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 এই যে, হ্যাঁ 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 হ্যাঁ
আরেকটু পরে দেখবেন একটা হুজুর আসবে, এই হুজুরও গুলি করে মেরে নেবো, এই সাদা পাঞ্জাবি পরা দেখাই, জি দেখাইতেছে, এই যে একটু দেখেন আপনারা, মানে 100-150-র উপরে মনে হয় এটা 3টা 3:30টার ঘটনা, 100-150-র উপরে গুলি করে মেরে লেছে একটা থানার গেটের সামনে।
হ্যাঁ, একটু একটু অপেক্ষা করি।
আর বাইরে যে কত মানুষ মরছে এটা ধারণা পারে, মানে মানুষ তো ডরে সামনে নামে না, মানে বৃষ্টির মতন গুলি বর্ষণ করছে। আর আমার ভাই তো ওই জায়গায় শহীদ হয়ে গেছে গা। এই দেখেন, ওই যে পাঞ্জাবি পরা ছাত্ররা মেরে লিছে মাদ্রাসা, এই যে ওই যে পিটাইতে, ওই দেখেন দৌড় মারছে, দৌড় মারছে, আল্লাহ দেখেন এই যে 1 মিনিটের মধ্যে ওই যে গুলি করছে, গুলি করছে মেরে লিছে দেখেন, ওই যে মেরে লিছে, ওই যে ওই যে ওই যে কোনায় যে উপরে ওই দেখেন আগুন জ্বলতেছে, সাদা পাঞ্জাবি পরা, ওই যে ওইখানে দেখেন লাশটা, মাত্র ছাত্রটারে ধইরা মাদ্রাসার ছাত্র, হ্যাঁ।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
আর ইয়ে দেখায় যে লাশটি কিভাবে তারা ই করতেছে, ভ্যান গাড়িতে তুলতেছে, দেখাইতেছে আপনার।
মানে ভ্যান গাড়িতে অ্যাম্বুলেন্স মনে করেন 5 জন 10 জন করে এক একটা ভ্যান গাড়িতে অ্যাম্বুলেন্সে উঠাইতেছে,
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন লাশটি কিভাবে, এই দেখেন পড়ে রয়েছে লাশ। এটা হলো যাত্রাবাড়ি থানার গেটের সামনে, ফ্লাইওভারের নিচে, এই দেখেন, এটা হলো আপনার 3টার ঘটনা, 5ই আগস্ট 3টার ঘটনা।
পুলিশ ওখানে এখনো তো আছে।
এখনো আছে পুলিশ খাড়া রয়েছে, এই যে ভ্যান গাড়ি, হ্যাঁ হ্যাঁ, হত্যাকাণ্ডের সময় দেখতেছে, মানে মানে না, লাশ এত পরিমাণ লাশ জমা হয়েছে, পুলিশে মানে লাশ সরানোর জন্য সুযোগ দিছে, এত পরিমাণ লাশ জমা হয়েছে, মানে এত লাশ যদি একসাথে যদি দেখা গেলে সমস্যা না,
ওই হত্যাকাণ্ডের সময় দেখতাছে,
মানে দেখতে পারে এটা সমস্যা না,
এখানে লাশ কমানোর জন্য পুলিশের সুযোগ দিছে, আবারও করছে পুলিশ, হ্যাঁ আবারও পুলিশ, ওই যে পুলিশ, ওই যে পুলিশ দেখছেন, পুলিশ কিন্তু সাইডে দাঁড়া রয়েছে, ওই যে লাশ নেওয়ার জন্য সুযোগ দিছে।
আবারও করছে, আমি তো দেখছি 5টার সময় আসলাম। পরবর্তী এই পুলিশগুলা কি মারা হয়েছিল? মারা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি 30-40 জন পুলিশ জায়গায় স্পট পুলিশ, সাধারণ পাবলিক মেরা লিছে, হ্যাঁ
পুলিশ সাধারণ পাবলিক
মানে
মেরা লিছে, হ্যাঁ হ্যাঁ
আক্রোশে আক্রোশে,
না পারতে গিয়া মাইরা ফেলাইছে।
হ্যাঁ, পরে যাত্রাবাড়ি থানা আগুন ধরা গেছে, এত পরিমাণ মানুষ মারছে।
কি করবো যে মানে ক্ষোভ জমায় লাইছে একটা,
উপরে যেন না, তোমার ভাই যেন মারা গেছে,
হ্যাঁ হ্যাঁ,
মানে আমার ভাইটা যে মারা গেছে যে আমি আনতে পারি না
তাহলে আমি থাকবো কেন? আমি
হ্যাঁ, এই কারণে যাত্রাবাড়ি থানা পাবলিকের সবাই জনতা
আমার ভাইয়ের লাশটা, তাহলে আমি কিরকম হতভাগা এটা বুঝেন।
ওটা কটা ওই হত্যাকাণ্ডটা পুলিশ এটা করছে মানে 5টা
আমার ভাই নিজের ভাইয়ের লাশটাই আমি যে হাত দিয়ে ধরতে পারিনি, এত পরিমাণে গুলি মারতেছে।
মানে যে সময় দেখলেন আপনার ভাই পড়ে গেছে, আপনি
পুলিশের যে মারছে ওটা হলো 5টা 5:30টার পর।
জি
হ্যাঁ, ওই
দেখতে পারছেন
মানে খালি অতটুকু
যে এত মানুষ মারছে এই ক্ষোভে পরে
ইন্ডিয়ান পুলিশ তো
দেখতে পারছি যে খালি ভাইরা পড়ছে পড়ছে, মানে এমন ভাবে গুলি আইতাছে, মানে এখন
ইন্ডিয়ান
ভাই পড়ে গেছে, পড়ে গেছে, বলছেন যে মারা যাচ্ছে,
তো ভাই তো পড়ছে, মানে এখন তো আমি তো জানতে বাঁচান লাগবে। জি
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু গুলির জন্য আগাতে পারছিলেন না,
ওখানে পুলিশ তো একটাও আছে না।
হেলিকপ্টার দিয়ে যাত্রাবাড়ি থানা
না না না, এত পরিমাণে মানে গুলি মারতেছে, মানে বৃষ্টির থেকেও অদম ভাবে
বৃষ্টির মতো
থানার উপরে বলে পুলিশ ছিল।
গুলি মারতেছে।
কি করুণ অবস্থা, আপন ভাই সামনে মারা যাচ্ছে
দেখেন
সময়
আপন
কিন্তু আগাতে পারছেন না।
হ্যাঁ, লাশ অনেক ইয়ে হয়েছে, পুলিশ উপরে ছাদে ছিল প্রায় 70-80 আপনি অ্যাম্বুলেন্স যাওয়ার ভাই লাশ নিয়ে 3টা 3:30টার সময় পুলিশ অভাব নাই ছাদের উপরে।
ভাইটার লাশটাও আমরা ধরতে পারতেছি না, মানে এত পরিমাণে গুলি করতেছে, মানে কি বলবো, মানে বলা কোনো ভাষা নাই এই জায়গায়। আর ব্রিজের তলে তো দেখলেনি কিরকম ভাবে লাশ ফালায় রাখছে।
প্রিয় দর্শক, এটা ডকুমেন্টারির জন্য আমি রেখে দিচ্ছি যে এটার একেবারে ডকুমেন্টারি পাবেন, সেটা হচ্ছে ইত্তেফাকের ৮ই আগস্ট অষ্টম পৃষ্ঠায়।
থানা ৮ নম্বর। হ্যাঁ হ্যাঁ, ৮ নম্বর।
এবং আমি সরাসরি তার মা এবং ভাই, তার সহযোদ্ধা যারা শহীদের সহযোদ্ধা, তাদের সরাসরি বক্তব্য তুলে রাখলাম। আমার হয়তো এই গণ অভ্যুত্থানের ইতিহাসে কখনো যদি কাজে লাগে এটা পাবেন। আপনারা যদি পূর্ণাঙ্গ অ্যাড্রেসটা এখানে বলে রাখেন আপনাদের এইখানকার।
এটা হলো শনিয়াকড়া, যাত্রাবাড়ি থানা, শনিয়াকড়া আমরা এলাকা থাকি। আমাদের বাড়ির নাম্বার হলো 6/12, ঠিক আছে? এটা হলো গোবিন্দপুর বাজার, এটা হলো আমাদের বাড়ির ঠিকানা।
ওকে, বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এপিসোডে।